حضرت فاطمہ حضرت, حضرت علی حضرت, حضرت حسان حسین رضوان اللہ تعالی علیہم ازمائن اہل باہد دلپنی کیب اللہ, بید بید اللہ بید حبیب, حبیب, حبیب بول لین خوگوام ارکو لی جات سکرہ میں ماں فاطمہ و علی و حسن حسین ایمت کو قرآن کریم رایات نازیل بولو اللہ رب العربین اما کی بولتے بولو چین আমি জানি না আমি বুঝি জানি না হে বিপদwidetilde আল্লাহমার সাথে কি ব্যবহার করবেন আর আমিও জানি না যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে কি ব্যবহার করবে সূত্রা ও ফাতিমা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মে হিসাবি নাザতির কোনো ফায়সালা তোমার হবে না ও হাসান হুসাম মুহাম্মদ নাতি হিসেবে তোমাদের ফায়সালা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সালা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোয়ায় দিয়ে নাজাত পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে বেরছ কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হযরতে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তকালের আগে মর্জে মত যখন হল ইন্তকালের আগে তিনি হাজরা তালিকে তার স্বামীকে ডেকে বলেন তাদের স্বামী আমার বউ যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাধ্যমে করে আমাকে দিবেন ববি রাত্রে হাজরা ঠিক হাত মারা দিয়ে আল্লাহ তালান হা করলেন

হজরত ইমাম হাসান হোসানের মাম বেহেস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরা চাবুদার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহিব দুনিয়ার সমস্ত কাফের দিদির বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলমিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন

আমলের উপরে ভিত্তি করে ফ্যামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় ফ্যামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ফ্যামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রব্বুনা আলামিন বলেন হাবিবরে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কাঁদেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুল আরাবী মাকামে মাহবুব পেয়েছি কাউসার পেয়েছি কাঁদি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবি বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত গুলি আপনি বেছে নেন

হযরত আয়েশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রব্বুন আরআমিনের হাবিব বলেন আয়শারে কিয়ামত এর ময়দানে আমার যেই উম্মতেরা নামাজী ছিল দindar ছিল পরিযাদার ছিল দুনিয়া গুখী ঈমান নিয়ে যারা ছড়াকড়া করেছে আমার দিন قائমের আল্লাহর দ্বিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জান্নাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের দূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গুলি আমি বেছে নেব কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বসকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাবার বা মেয়েদের পিতাকে গাল দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজার রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিল মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্ব মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা রাজিয়াল্লাহ আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন আর বিদেশ থেকে করে সকলের আগে দেখা করতেন বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়ানি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনেছি রাসূলুল্লাহ বলেছেন হাদিয়া গুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুবহানাল্লাহ এর মর্যাদা ইসলামে সবচেয়ে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ফিরে না পাথর মেরে মেরে ফেলে দিত যে আইয়ি যাম বিল কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসোল্লা তাদের ইজ্জত দিলেন সুভান রসোল্লা সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহর মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি বললেন কানে কানে হাজরা থা তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন ইয়ার আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না

কারীর মর্যাদা ইসলাম অনেক অনেক ভূমি বাড়িয়েছে এই কন্যা শিশু কৈসর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ সুবহানাহু তখন বলেন বমিন আল্লাহ বলেন আমার নিদর্শনের ভিতরে নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের সাথে তোমাদের স্ত্রীর আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই

আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সুহান স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যান রাতের বেলায় হাজার বয়স কম তাকে নিয়ে সুযোগ নিয়েছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে দুজনে দৌড় প্রতিযোগিতা করে দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফার্স্ট হলো হুজুর পিছনে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হজরত আয়সা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীর স্থূল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আরবতের ময়দানের রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবি স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদান সুরুল্লা খা আর বউ তো কেনা দাসা না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারী করে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাই বলেছেন আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু কুঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হল আল্লাহর সু এই হল বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে মহাপ্রাণ সুভান হজুর মহাপ্রাণ স্ত্রীদেরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে নাই দোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়শা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি শোভানমলা হেবে হবে আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তক্কার উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহা হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাইশা বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার ফেটে যদি রক্ত বেরত রসুলাখে উঠতে বলতে আমি পারতাম না কি বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত সস্ত তেমন খুব কম হতো গোস্ত রান্না হবে মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছে আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইসতে ছাগল ডুম্বা জবাও করেছে এই ডুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে আর রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসছে হাজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত তুলি আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসুরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাজাতের সাথে হযরত আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন 25 বছর বয়সে সময় 40 বছর বুড়ি তার কথা কেন এত मोहब्बत আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী मुलीকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয়সারেব খাদিজার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিন স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সংস্থিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার একটি কিছু শুনান হুজুর বলেন এই সারে শোনক গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজারে যত রাত্রে আসলাম যত আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না বলেছেন ভয় থাকে রাসূল দিনের মতে বাইরে আছেন আমি যদি আরামে ঘুমায় থাকি আর নবীজি দরজার খাসে দাঁড়াইয়া আমারে ডাকাডাকি করবেন উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরত খাদিজা রিমাত স্বয়ং আল্লাহ দিয়েছিলেন কে দিয়েছে আল্লাহ হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জ্বালা নূরে বসা গারে হেরার ভিতরে বসা হযরত জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনায় দিলেন আল্লাহ খাদিজাকে সালাম কাছে জানাই আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ চুপব বলে কি বলে আল্লাহ জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আমার নারী জন্ম স্বাস্থ্য আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহিও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে হাদিজা বললেন হজরত জিব্রাহিমকে আমার সালামের জবাব দেওয়া সালাম বলি হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লাহ্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জন্নতি আমর কি জন্য আমর যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই সেটা জাহান নাম ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে

আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সিজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সিজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সূত্রান অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করে আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কোরআনদের তিনি ওস্তাক ছিলেন সুবাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মশালা হজরতার্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনা বাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুসূচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য। আমাদের প্রিয় নবী এ কথা শুনেও কেঁদে ফেললেন একটা কাঁদতেছিলো মুসলমান হওয়ার পর হরো হুজুর কয় কান্দ খায় ওই যে আমার বোন কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মা ভোয় কলে মা পড়ছো মাফ হইক্স বল যে হুজুর আমি তো মারাত্মক করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘর লম্বা আমি সংক্ষেপে করছি মেয়েটাকে ফাঁকি দিয়ে তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বৌরে বললাম চলো বেড়াইতে যায় মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এই কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জনে এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুঁচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়াই দেয় কয়ে আব্বা তোমার দাড়িকে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাঁধিয়া জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার বাপ বলে সমাজে হ্যা করবো না আমি ভিক্ষা করে খাবো আমার মনে দর আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের পুক লক্ষ করে জোরে মেরে দিলাম ফেটে রক্ত রক্তি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজেফ এসেছে হুজুরের চোখের পানি করে হুজুর বললে না হারে করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্ব নারী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে রানীর সিংহাসনে বসায় দিলেন শোভানবাহা মায়ের মর্যাদা ঢুকে দিলেন শোভানবাহা নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহর ব্যস্ততা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ কর ভাইরা আমার